আসসালামু আলাইকুম কলিজার আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে ব্লগটা শুরু করছিলাম দুপুর থেকেই, বিকেল থেকেই। তো দেখালাম কি কি করছি, তো দেখতে থাকুন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে বোনের পাশে থাকবেন। আর আজকে অনেক আমার উপর দিয়ে আর কি গেছে, অনেক দৌড়াদৌড়ি করছি। সকাল উঠে বোনকে নিয়ে হাসপাতাল গেছি, সেখানে রিপোর্ট নিছি, নিয়ে আবার ডাক্তারকে দেখাইছি, ডাক্তার আবার আরেকটা পরীক্ষা দিছে, সেই পরীক্ষাটা করছি, করে আবার একটার মধ্যে ডাক্তারকে দেখায় তারপরে বাসায় আইছি। কিন্তু এসে মনে করেন মার বাসায় উঠছি, মার বাসায় ছিলাম, বোন আর আমি আজকে একসাথে ইফতার করছি। আমার ভাইয়ের ছেলেটা কালকে ভিডিও করছিলাম নিয়ে, ওই বাবুটার শরীর ভালো না, অনেক অসুস্থ, বমি বমি করছে। তো সারাদিন অনেক কান্নাকাটি করছে, ঘুমায় না, খায় না, যা খায় তা ফেলে দেয়। তো শরীর ভালো না, তাকে আবার ওষুধ কিনে আইনা দিছি, ওষুধ কিনে আইনা তো আমি ওখানে রান্না করছি। তো মাছের তেল কে কে খান কমেন্টে জানাবেন অবশ্যই। তো ওইটা রান্না করছি, রান্না করে নিয়ে আসছি, বোনকে দিয়েছি, মাকে দিয়েছি। আর বাসায় এসে মনে করেন বোনকে আবার বোনের বাসায় দিয়ে আসলাম। পাশাপাশি তো বলছিলাম আগের ভিডিওতে, যারা যারা দেখছেন জানেন, বোনের বাসায় দিয়ে আসলাম বোনকে। এসে বাসায় একটা কাজও করে যাই নাই, সব কিছু এলোমেলো ছিল। তো এসে মনে করেন ঘর দুয়ার গুছাইছি, ভাত বসাইছি, ভাত রান্না করছি। ভাত রান্না করে এখন তরকারি গরম করতেছি। আজকে রান্নাই ছিল, আজকে খালি একটা শুধু তরকারি রান্না করছি, সেটা দেখবেন ভিডিওতে। আর সব রান্নাই ছিল, মুরগির মাংস ডাল রান্না ছিল, একটা তরকারি রাঁধছি। আর অনেক মনে করে নিয়ে হয়েছে। এখন আবার বাসায় আইছি, আরও কাজ আছে একটু গুছানোর, তো গুছাতে থাকবো। আর ভালো লাগলে ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করে দিবেন, বোনের পাশেই থাকবেন, কোথাও যাবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। ভালো লাগলে তো বলবেন, খারাপ লাগলেও বলবেন। আর ভিডিওর মাঝে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি নতুন, আমি আপনাদের ভালোবাসা ও দোয়ায় আমার একমাত্র ভরসা। তো আল্লাহ চাইলে হবে একদিন ইনশাল্লাহ। তো সবাই আমার পাশে থাকবেন। তো আজকের জন্য আল্লাহ হাফেজ। মুরগির দোকানে আমি কি করছি, খারাপভাবে ফেসবুকের লেখা দেখছি, এই যে হ্যাঁ আছে। এটি জিগা কয় টাকা? বেশি কইরা দেখি, সামনে আছে নি দেখা।
ওই বাগা লাগে 30 টাকা হইলে শিলা। অনেক বড় বাজার না মাছের বাজারটা।
এই যে ছিলা,
এই মাছ কত করে?
160, নিলে একদম 150।
নিলে একদম 150, 100 টাকা হইল। আর এই আলসারা ইলিশ মাছ খাইতে চাইছি, ইলিশ মাছ। দেখ কত করে। এটি কত করে? এই ইলিশ কত? কি করুম, পেটাটি তো আর সামনে দেখতে আর আছে। এটি আবার টাটকা আছিল না?
এদিকে, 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 এদিকে।
ভিডিও।
আগে চালাইতে এ তোর তালই, তোর তোর তালই খাই বেটা।
কলিজার আপুরা ভাইয়ারা, আমি টমেটো কেটে নিচ্ছি, রান্না করব এবং মুড়ি ভর্তাতে দেওয়ার জন্য। তো আজকে মার বাসায় রোজা খুলবো, সবাই সাথেই থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিও, কোথাও যাবেন না। এখানে আমি বেগুনি কেটে নিচ্ছি, বেগুন কেটে নিচ্ছি, সব গুছিয়ে নিচ্ছি, কারণ ভাইয়ের ছেলেটা অসুস্থ, ভাইয়ের বউ কিভাবে করব। তো নিজের কাজ যতক্ষণে বসে থাকবো, ভাইয়ের ছেলেটাকে ওর মা ধরুক, আমি কাজটুক করে নিই। এই যে ভিডিওতে একটু ঘোলা ঘোলা আসছে, কারণ ফ্ল্যাট বাড়িতে তো বুঝেনি লাইটের আলো আর কতটুক। তো ভালো খারাপ হলে বলবেন। এই যে আমার ভাইয়ের ছেলেটা, সবাই মাশাআল্লাহ বলবেন কমেন্টে। একটু অসুস্থ, সে বমি করতেছে, বমি করতে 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 চোখগুলো কেমন হয়ে গেছে। আজকে সারাদিন অনেক বমি করছে। তো সবাই দোয়া রাখবেন তার জন্য। এখন আমি কাঁচামরিচ কেটে নিচ্ছি, একে একে সব কিছু কেটে নিচ্ছি। এই যে এগুলো মাছের তেল বলছিলাম, তো সব মাছের থাকলে ভালো লাগে খেতে, কিন্তু এগুলো খালি পাঙ্গাস মাছের। তো বাজারে গিয়েছিলাম, সেখান থেকে কিনে আনছি। বাজারে এই যে আমি বেসন গুলে নিছি বেগুনি বানানোর জন্য। এই যে আমি বেগুনি কাটছি, এখানে আলু চাপ, এখানে পেঁয়াজ মরিচ ধনিয়া পাতা পুদিনা পাতা আর বেসন, এগুলো করে নিলাম। এখন কড়াইতে তেল দিয়ে দিছি, একে একে ভেজে নেব। তো আগে ভাজছিলাম সেজন্য আর কি আগের তেলটা একটুই খারাপ চোখে দেখবেন না। তেলগুলো আগের আরেকদিন ভাজছিল ভাইয়ের বউ, তো সে তেল আছিল, ওই তেলের মধ্যে আমি ভাজছি। এই যে আমি ভাজা হয়ে গেছে, এখন উঠায় ফেলছি সব, একে একে সাজিয়ে নিলাম। কতগুলো আলাদা রাখলাম খাওয়ার জন্য, কতগুলি মাখবো। এখানে শরবত বানিয়ে নিছি, খেজুর রাখছি। আর বাসায় কেউ ছিল না যে ফল টল আনবে, তো আমি একা হাতে কিভাবে কি করব। মারা আবার এই ইফতার খায় না। এই যে বেগুন দিয়ে বেগুন কষায় নিতেছি। এখন আমি মাছের তেলগুলি ছেড়ে দেব। অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যা আজান দিয়ে দিবে, মাত্র কয় মিনিট যেন বাকি ছিল, সেজন্য অন্ধকার অন্ধকার, 4 মিনিট বাকি ছিল। তো এই যে আমি দিয়ে দিলাম সবগুলো মাছের তেল। তো এগুলো ঢাকার মধ্যে পুরান ঢাকার মানুষ চিনবে, তারা খায় আর খেতে অনেক ভালো লাগে। তো কে কে খান কমেন্টে জানাবেন অবশ্যই।